وقال النبي صلى الله عليه وسلم: من لزم الاستغفار جعل الله له من كل ضيق مخرجا، إلى آخر الحديث. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আজকের দিনি জলসার মাননীয় সভাপতি সাহাব, আমার বুজুর্গ অকল, নওজোয়ান ভাইয়াইন অকল, আমার এই এলাকার পর্দানিশী মা আর বইন অকল, আল্লাহ পাক রব্বুল ইজ্জতর অসংখ্য দয়া অইছে, মায়া অইছে, মেহেরবানি অইছে, যার কারণে আপনারা বহুত মেহনত করিয়া এক দিনি জলসা, দিনি সভার আয়োজন করছইন। বহুত পয়সা খরচ অইছে আপনারার। আর আপনারা আজকের দিন ওয়াজ শুনতে আছইন, রাইত পর্যন্ত শুনবা। আমি আপনারার সামনে সামান্য সময় রইছে মাগরিবর আগে, <clears throat> আর 1 ঘন্টা থাকি কম। এই সময়র ভিতরে আমি চাইমু আপনারার সামনে দিনি মাত রাখার, কিন্তু আমার ভাইয়াইন অকলরে কইয়ার, আর মুরব্বী অকলরে কইয়ার, বুজুর্গ অকলরে কইয়ার, আপনারা দয়া করিয়া মেহেরবানি করি আপনারা জলসাত আইউক্কা, কারণ এই জলসা আপনারা কাইল আর পাইতা না, পাইবানি ভাই অকল? বছরো অউ একদিন, একদিনও নায়, গড়ে 8-10 ঘন্টা সারা মিলাইয়া। কাইলকু এই সভা আর আপনারা পাইতা না, এই জলসা আর পাইতা না, আইজ শেষ রাইত। সকালে আছে নি? আইজ শেষ। গতিকে দিনি কিছু মাত অকল আপনারা হুনার চেষ্টা করউক্কা। আকায়ে নামদার, তাজদারে মদিনা, সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, যারা দিনের মাত দিলর কান দিয়া শুনবো আমলর নিয়তে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই জমাত মানষর, এই দল মানষর অতীত জিন্দেগির সমস্ত গুনাহ আল্লায় মাফ করি দিলেন। সুবহানাল্লাহ। আপনারা এখানে বইছইন, কোরআন এবং হাদিসের আলোচনা শুনতা, ওটা মকসুদ না নি? আপনারার অতীত জিন্দেগির সমস্ত গুনাহ পরওয়ারদিগারে মাফ করিয়া দিলাইবা। সুবহানাল্লাহ। যারা না খেলো দিনর নিসবতে ওয়াজ নসিহত শোনার লাগিয়া এখানো জমা অইন, অন্য কোনো মকসুদে নায়, আল্লাহ, আল্লাহ রসুলর মাত শোনার লাগি। আমার নবীজিয়ে ফরমাইতরা, "হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ।" তান তানর ঠিকানা অইলো, স্থান অইলো, জাগা অইলো, মারা যাবার লগে লগে তাইন তাইন বেহেশতি অইবা। সুবহানাল্লাহ। আইজ যদি আপনারা গুরুত্ব দিয়া দিনর মাত শুনইন, তা অইলে আমার নবীজিয়ে ফরমাইছইন, আপনারার স্থান অইবো, জাগা অইবো মারা যাবার বাদে জন্নত, বেহেশত। খেয়াল ফরমাইছইন নি কিতা কইছি? ইনশাআল্লাহ আমরা যারা আছি বাড়ি ঘরে আমরা আই যাইতাম, আইয়া দিনর মাত শুনতাম। আমার মা অকল যারা আছইন আর বইন অকল, আপনারা বাড়ি থাকি দিলর কান দি দিনর মাত শুনউক্কা। সময় কম, আমি সামান্য ছোট মোটো একটা আয়াত পড়ছি।
পরওয়ারদিগারে আলমে ফরমাইন, "ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।" আমার আল্লায় তান কুদরতি জবান দি ফরমাইন, যারা না কেন আল্লাহর কাছে তওবা করিলাইন, যারা তওবা করইন, যারা আল্লাহর কাছে মাফি মাঙ্গইন, এই দল মানষরে আল্লায় বড় বালা পাইন, মহব্বত করইন। বুঝা গেছে নি মাতটা আমার? বুঝছইন তো নায় নি কিতা কইছি? যারা আল্লাহর কাছে ভুলরে স্বীকার করিলায়, পরওয়ারদিগারে আলমে ফরমাইন, "ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গাফুরার রাহিমা।" আমার আল্লায় ফরমাইন, যখন বন্দায় গুনার কাজ করিলায়, নাফরমানি কাজ করিলায়, আপনার পাও পিছলি যায়, কুনু গুনার কাজ অইযায়, আর যখন বন্দা আল্লাহর কাছে ভুলরে স্বীকার করিয়া বন্দায় আল্লাহর কাছে মাফি মাঙ্গিলাইন, তওবা করিলাইন, আমার আল্লায় ফরমাইন, "ও আমার বন্দা, তুমি আমারে পাইবায়, আমি তুমারে মাগফিরত করিয়া দিলাইছি।" সুবহানাল্লাহ। আমার মাতেদি লক্ষ্য করবা শুনা। আল্লায় কইন, "ও বন্দা, তুমি আমারে পাইবায়, আমি তুমারে মাফ করি দিলাইছি।" আমার নবীজি ফরমাইন, "ইন্নাল আবদা ইযা ইকতারাফা সুম্মা তাবাল্লাহ।" আকায়ে নামদার সরকারে দু আলম তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, বন্দায় যদি ভুল আল্লাহর কাছে স্বীকার করিলাইন, আর আল্লাহর কাছে মাফি মাঙ্গিলাইন, আল্লায় এই বন্দার গুনারে মাফ করিয়া দিলাইন। সুবহানাল্লাহ। আমার নবীজি ফরমাইন, "কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনাত তাওয়াবুন।" আমার মা আর বইন অকল, আপনারা লক্ষ্য করবা কিতা কইয়ার। যখন বন্দায় গুনাহ যখন কইতরা সমস্ত মানুষ গুনাগার, সমস্ত মানুষ গুনাগার, আম্বিয়ায়ে কেরাম অকল বাদে, নবী অকল বাদে সমস্ত মানুষ পাপী, গুনাগার। আর গুনাগারের মধ্যে অউ ব্যক্তি বালা, আল্লাহর পছন্দিদা ব্যক্তি, আল্লায় বড় বালা পাইন, যে ব্যক্তি আল্লাহর কাছে মাফি মাঙ্গিলাইন। সুবহানাল্লাহ। মাত দুই একটা রাখবা, কিতা কইয়া যাইয়ার। যখন বন্দায় গুনাহ করার বাদে তওবা করিলাইন, আল্লাহ কইতরা এই ব্যক্তি বড় হুঁশিয়ার। প্রত্যেক মানুষ গুনাগার, আর গুনাগারের মধ্যে হুঁশিয়ার ব্যক্তি অউ ব্যক্তি, বালা মানুষ ওই ব্যক্তি, আল্লাহর মায়ার বান্দা অউ ব্যক্তি, চালাক অউ ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর কাছে গুনার বাদে মাফি মাঙ্গিলাইন, মাফ চাইলাইন, এই ব্যক্তিরে আল্লায় বড় ভালোবাসইন। আমার নবীজিয়ে ফরমাইন, "আন-নাদামু তাওবাতুন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু।" বন্দা যদি গুনাহ করার বাদে শর্মিন্দা অই যায়, শরম পাইলায়, নিজে নিজরে মালামাত করে, আর নিজে মনে করে আমি ভুল করিলাইছি, হে তারে দুষানাশা করে। আমার নবীজিয়ে ফরমাইতরা, গুয়াকে এই মানষে গুনাহ করছে না। সুবহানাল্লাহ। যেমন এই মানষে গুনাহ করছে না, ওলা অইয়া থাকলো। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আমি আয়াতে করিমা তিলাওয়াত করছি, <clears throat> ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আল্লায় বড় ভালোবাসইন অউ দল মানষরে যারা কিতা করে, তওবা করে, মাফি মাঙ্গে। ভাই অকল, যখন আল্লায় ভালোবাসিলা, তখন আল্লায় তার সমস্ত নিয়ামত দি ভরপুর করি দিবা। আপনে আমি যদি এক ব্যক্তিরে ভালোবাসি, মায়া করি, মহব্বত লাগে, ভালা লাগে, এই মানুষরে আমি কিতা করমু? দান দক্ষিণা করমু, দিমু না নি? অনেক কিছু দান করমু, অনেক কিছু খাবাইমু। কোন কারণে? ভালা লাগার কারণে। আল্লায় কইতরা, আমার পছন্দ লাগে, আমার ভালা লাগে অউ ব্যক্তিরে, যে ব্যক্তি আমার গেছে মাফি মাঙ্গে। যখন ব্যক্তিরে আল্লায় ভালা লাগি যাইবো, আল্লাহর সমস্ত নিয়ামত দিয়া আল্লায় মালামাল করি দিবা, এতে কুনু সন্দেহ নাই। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আর কইতরা অউ দল মানষরে আল্লায় ভালোবাসইন, যারা পবিত্রতা হাসিল করে, পেশাব করার বাদে কিতা করবো? ডেলা লইবো, কুলুপ লইবো, এর বাদে ইস্তিঞ্জা করি লইবো। আমার মা আর বইন অকলে কিতা করবা? ইস্তিঞ্জা করবা। যারা পবিত্র থাকে, যারা পাক সাফ থাকে, এরারে আল্লায় বড় ভালা পাইন, বড় মহব্বত করইন। যারা পবিত্রতা হাসিল করে, যারা পাক থাকে, পবিত্র থাকে, এই দল মানষরে আল্লায় বড় পছন্দ করইন, বড় ভালা পাইন। এর কারণে আপনার আমার লাগি ফরজ গোসল, গোসল ফরজ অওয়ার সঙ্গে সঙ্গে আদায় করি লইতাম। পেশাব করার লগে লগে আমরা ডেলা দি শুকাইয়া ইস্তিঞ্জা করি লইতাম। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, অলা পায়খানা করার বাদে ডেলা মারিয়া ইস্তিঞ্জা করতাম, সব সময় পাক সাফ থাকতাম। এই দল মানুষরে আল্লায় বড় পছন্দ করইন। আকায়ে নামদার সরকারে দু আলম তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আমি হাদিস আপনারার সামনে পড়ছি, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা, ইলা আখিরিল হাদিস। বন্দায় যখন মাফি মাঙ্গি লাইবো, তওবা করি লাইবো আল্লাহর কাছে, তওবা করার আদত বানাইবো, অভ্যাস করি লাইবো, জপিবো আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যখন বন্দায় জপিবো, আমার নবীজিয়ে ফরমাইতরা তিনটা বস্তু তানে দান করা অইবো। 1 নম্বর, তান যত অভাব আছে, যত টান ঠিল আছে, সমস্ত আল্লায় দূর করি দিলাইবা। সুবহানাল্লাহ। আমি আপনারার কাছে গুজারিশ করিয়ার, আপনারা আটাআটি না করিয়া মহফিলো বউক্কা। মানষে আটাআটি করলে ওয়াজ করা যায় না, ভালা লাগে না, ওয়াজ আয় না। আপনারা যারা আছইন, এক মনে বইয়া ওয়াজ হুনউক্কা, যারা